এরকম এরকম অসাধারণ ছবি এডিটিং করতে পারবেন মাত্র এক ক্লিকে। আপনার কোনো এডিটিং জানতে হবে না, পুরো কাজটাই করে দিবে Ai একদম সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন দেখাই কিভাবে মাত্র এক মিনিটে আপনার ছবিকে দিবেন প্রফেশনাল লুক। তো শুরুতে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। চলে আসার পর সার্চ বারে চলে যাবেন। তারপর এখানে লিখবেন Hypic, S Y P I C, Hypic লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার সাথে সাথেই প্রথমে যে অ্যাপটি চলে আসবে সেটাই হচ্ছে Hypic। বর্তমানে এই অ্যাপটি ছবি এডিটিংয়ের জন্য এআই দুনিয়ার সেরা একটি জনপ্রিয় অ্যাপ। তো এবার এই অ্যাপটি ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর আপনাকে কিছু পারমিশন অ্যালাউ করতে বলবে। প্রথমে অ্যালাউয়ে ক্লিক করবেন, তারপর আবারও অ্যালাউয়ে ক্লিক করবেন, এরপর আবারও অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটি অপশন দেখতে পারবেন অল ফটোস, এই অপশনের উপর ক্লিক করবেন। এবার আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখন আমার গ্যালারি থেকে সাপোজ এই একটি ছবি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে ছবিটি টাইমলাইনে চলে আসবে। এখন আপনি দেখতে পারবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। এরপর ক্রপ অপশনে ক্লিক করে ছবিটি একটু করে এই পাশে এবং অপর পাশে এবং উপরে এবং নিচে চারিদিকে সমানভাবে একটু ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এবার Ai এক্সপ্যান্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি চাইলে ছবির অ্যাসপেক্ট রেশিও পরিবর্তন করে নিতে পারবেন। এর জন্য চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করবেন। এখানে আপনি one is to one, three is to four, nine is to sixteen, sixteen is to nine ইত্যাদি রেশিও আপনি চাইলে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে one is to one ratio রেখে দিলাম। এখন নিচে প্রম্পট লেখার একটি অপশন দেখতে পারবেন। আপনি চাইলে এখানে প্রম্পটে কিছু লিখতে পারেন, আবার না লিখলেও কোনো সমস্যা নেই। Ai নিজে বুঝে আপনার ছবিটিকে সুন্দরভাবে এডিট করে দিবে। তবুও আমি কিছু নির্দেশনা প্রম্পটে দিয়ে দিলাম যাতে ছবিটা আরও বেশি সুন্দর ও ইউনিক হয়, যেমন sky, river, mountain, flower, garden. আপনারা চাইলে এখানে আরও অন্য কিছু লিখে দিতে পারেন। আমি জাস্ট একটা কিছু লিখে দিলাম। আর এমনকি এলোমেলো বা উল্টাপাল্টা কিছু লিখলেও সমস্যা নেই, Ai নিজেই সব কিছু ম্যাচিং করে ইউনিক ও অসাধারণ একটি ছবি বানিয়ে দিবে। সব কিছু লিখে দেওয়ার পর উপরে অ্যালাউয়ে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। দেখি এখন Ai কেমন ছবি জেনারেট করে দেয় আমাদেরকে। আমরা একটু অপেক্ষা করি। এই দেখুন, বাহ কি সুন্দর একটি ইউনিক ছবি বানিয়ে দিল Ai। দেখুন উপরে নীল আকাশ, পিছনে পাহাড়, দুই পাশে বয়ে যাওয়া নদী, আরও দারুণ সুন্দর একটি ফুলের বাগান। আমি প্রম্পটে যা যা লিখেছি Ai সবকিছু মিলিয়ে দারুণ একটি ইউনিক ছবি বানিয়ে দিয়েছে, একেবারে বাস্তবের মতো, যেন ছবিটি কোনো এডিট করা না, আসলে রিয়েল লাগছে। একদম রিয়েল লুকিং ইউনিক ছবি তৈরি করে দিল Ai। এবং নিচে আরও তিনটা ছবি সাজেস্ট হিসাবে দিয়েছে। এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, আর এটা হচ্ছে তৃতীয়টা। আপনি যেটা পছন্দ করবেন সেটা এখানে নিতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে প্রথম ছবিটাই অনেক সুন্দর হয়েছে, তাই আমি প্রথম ছবিটাই রেখে দিলাম। এখন গ্যালারিতে সেভ করার জন্য অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তারপর পাশে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করবেন। সবশেষে উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। তাতে আপনার এডিট করা ছবিটি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আসলে অনেক চমৎকারভাবে ছবি এডিটিং করে দেয় Ai, তাই না? অনেকেই এখন এই অ্যাপ ব্যবহার করে এমন ইউনিক ছবি ফেসবুকে পোস্ট করছে আর অসংখ্য লাইক পাচ্ছে। তো এ পর্যন্তই ছিল ভিডিও। তো যদি এরকম প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।